হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো, আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ গল্পটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
ভালো লাগছে না আজকে, একটু কি যে খেলবো কি করবো কিছুই মাথায় আসছে না। এই পাখি, কিছু খেলবি? আমার মাথায় না একটা আইডিয়া এসছে। না, আজকে আমার না খেলতে ভালো লাগছে না, তোমরা বাড়ি চলে যাও, আমি অন্য একদিন খেলবো তোমাদের সাথে।
এই পাখি, তুই ওরকম করে ওদের তাড়িয়ে দিচ্ছিস কেন? ওরা বিকালবেলা খেলতে এসছে আর তোর মন খারাপ বলে তুই ওদেরকে তাড়িয়ে দিচ্ছিস। তাহলে যা, তুই ঘরে যা, আমরাই খেলে নিচ্ছি। তোকে আর খেলতে হবে না আমাদের সাথে, নিজেও খেলবে না আর বন্ধুরা আমাদের বাড়িতে এসছে তাদেরকেও তাড়িয়ে দিচ্ছিস। তুই যা, ঘরে যা।
না, আমি ঘরে যাবো না, আমি এখানেই বসে থাকবো। তোদেরকেও আমি খেলতে দেবো না, আমিও খেলবো না।
কেন রে পাখি তুই এরকম করছিস? তুই তো সব থেকে বেশি খুশি হোস আমরা আসলে, কত খেলা খেলিস নতুন নতুন। আজকে তোর কি হয়েছে আমাকে বল না বোন।
পাখি, তোর কেন মন খারাপ তুই আমাকে বল।
আমি আমার দিদিকেই বলছি না, আমি তোকে বলবো, তুই ভাবলি কি করে রে?
এমনিতেই তো তুই বন্ধুদের সাথে খেলছিস না, তারপরে রকির সাথে এরকম করে কথা বলা হচ্ছে না। যদি মন খারাপ থাকে তোর তাহলে ঘরে চলে যা, যা। আর এরকম করে যদি তুই আমাদের সবাইকে বিরক্ত করিস না, তাহলে আমি মাকে ডেকে আনবো, তখন দেখবি মা তোকে কত বকা দেবে। তোর যদি খেলতে ভালো না লাগে তাহলে যা, তুই ঘরে গিয়ে টিভি দেখ গা।
আমরা একটু খেলতে এসেছি বলে আমাদের তাড়িয়ে দিচ্ছে ইচ্ছা করে। আমরা খেলতে এসেছি বলে বেশি বার বেরিয়ে গেছে ওর। আর এটা যদি আমাদের বাড়ি হতো না, মেরে ওর নাক মুখ আমি ফাটিয়ে দিতাম। কি বললি, কি বললি তুই? তুই আমাকে মেরে আমার বাড়িতে নাক মুখ ফাটিয়ে দিবি? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। আয় তবে আয়, কে কাকে মজা দেখায় দেখাচ্ছি তোকে আমি। দাঁড়া। এই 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 এই, তোরা বড় সাহস, তুই আমার বাড়িতে এসে আমার মুখের উপরে আবার কথা বলিস, তুই আমার মেরে নাক মুখ ফাটাবি। দাঁড়া, তোকে দেখাচ্ছি। আরে আরে, তোরা করছিস কেন?
আরে আরে, তোর মারামারি করছিস কেন? থাম থাম, মারামারি করিস না বিকাল বেলায়।
মারামারি বন্ধ কর তোরা।
চিঙ্কি, তোকে আমি কিছুতেই বুঝিয়ে পারি না, তোকে যতই বারণ করি তবুও তুই মারামারি করিস। পাখিদের বাড়িতে এসে তুই পাখিকেই মারছিস, পাখির এমনিতেই মনটা খারাপ, দিলি তো আরো ওর মনটা খারাপ করে।
এই যে এসেছেন ঘর শুধু বিভীষণ, আমার দিদি হয়ে ও আমাকে বকবে। দূর, ভালো লাগে না, তুই যা তো এখান থেকে, তুই চলে যা। দেখতে পাচ্ছিস না তখন থেকে পাখি আমাকে কত হুমকি দিচ্ছিল, তখন তুই দেখতে পাচ্ছিস নি না? হ্যাঁ, এখন আমি একটু ওর সাথে মারামারি করেছি বলে একবারে।
থামবি তোরা, থামবি? মাকে আমি ডাকবো এবার। বিকালবেলা সবাই মিলে খেলবে আর মারি ঝগড়াঝাটি করছে। আর এই যে পাখি আর চিঙ্কি, তোমরা দুজন কি মারামারি বন্ধ করবে না? আমি এবার মাকে ডাকবো, কোনটা?
আমার এমনিতে মনটা খারাপ আছে, সবাই মিলে আমাকে বলছে, আমার ভালো লাগে না, আমি কার সাথে খেলবো না?
চলে যাবো আমি আমার বাড়ি ছেড়ে, কেউ আমাকে ভালোবাসে না, আমার দিদি ভাইটাও আমাকে এখন বকে।
আরে দাদা ভাই, এগুলো দেখলেই দেখবি পাখি কত খুশি হয়। পাখি জানিস তো অনেকদিন থেকে আমাকে বলছে এগুলো আনতে। এগুলো জানিস তো জলের মধ্যে দিলে ফুলে অনেক বড় হয়ে যায়, পাখি খুব খুশি হবে।
আরে এই দিয়া, ওইদিকে তাকিয়ে দেখ তো বোন, মোটা পাখি না মুখ কালো করে বসে আছে কেন রে? ওর আবার কি হলো?
চল না দাদা ভাই, গিয়ে দেখি পাখির কি হলো। এগুলো দেখলেই মন ভালো হয়ে যাবে। ওইদিকে দেখ, বাগানে তো ওর সব বন্ধুরা আছে, আমার মনে হয় নিশ্চয়ই ওদের সঙ্গে ঝগড়া হয়েছে, ওই জন্য মুখ কালো করে এখানে বসে আছে। চল গিয়ে এগুলো দিই। পাখি, এই পাখি, দেখ তোর জন্য আমরা কি এনেছি।
কি হয়েছে সোনামা, তোমার এত মন খারাপ কেন? বিকালবেলায় তোমার বাড়িতে সব বন্ধুরা খেলতে এসছে আর তুমি মুখ কালো করে বসে আছো, কি হয়েছে?
আমার কিচ্ছু হয়নি, যাও তোমরা এখান থেকে, আমি তোমাদের সাথে একটুও কথা বলবো না, যাও।
আরে কি হয়েছে যদি না বলিস আমরা বুঝবো কি করে? আচ্ছা ঠিক আছে, তোকে বলতে হবে না। এই দেখ তোর জন্য আমরা কি নিয়ে এসেছি, এটা দেখলেই তোর মন ভালো হয়ে যাবে। এই দেখ, সেই যে তুই বলছিলি না এগুলো জলের মধ্যে দিলে কত বড় হয়ে যায় পোকামাকড়, কত ধরনের মাছ, দেখ কতগুলো নিয়ে এসেছি, দু প্যাকেট আছে, অনেক পোকামাকড় আর অনেক মাছ আছে রে। যা যা তাড়াতাড়ি জল নিয়ে আয়।
কি তোরা সবাই এখানে কেন আসলে? আমি দেখাবো না তোদের কাউকে, তোরা চলে যা, আমি তোদেরকে কাউকেই দেখাবো না। পিসিমণি আর কাকা, এটা শুধু আমার জন্য এনেছে।
পাখি ওরকম করে বলতে নেই মা, ওরাও তো তোমার বন্ধু, সবাই মিলে খেলো, তুমি একা একাই দেখলে তোমার মজা লাগবে? যাও একটা বড় পাত্রে তোতা জল নিয়ে আয় তো, জলের মধ্যে এগুলো দিলে দেখবি কত বড় হয়ে যাবে, তারপর সবাই মিলে খেলতে পারবি, খুব মজা হবে। একজন কি আর আনন্দ করতে পারবি একা একা?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা সবাই মিলে জল নিয়ে যা।
হ্যাঁ, এবারে জল ঢেলে দে এর মধ্যে, বেশি করে জল দিলে তবেই তো হবে। ওগুলো কিন্তু জলে একদম ডুবিয়ে দিতে হবে। দেখ এর মধ্যে কতগুলো মাছ আছে, ব্যাঙ আছে, পিঁপড়ে আছে। দেখা যাক জলে দিলে কি হয়। একটা একটা করে জলে দিয়ে দিচ্ছি, 2 ঘন্টা বাদে এগুলো ফুলে দেখবি কত বড় হয়ে যাবে। এই দেখ, আচ্ছা দেখ সব জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার 2 ঘন্টা অপেক্ষা করতে হবে, 2 ঘন্টা পর এসে দেখবি এগুলো কত বড় হয়ে যায়, তখন খুব মজা হবে।
আচ্ছা চল ততক্ষণ আমরা বাগানে গিয়ে খেলি, তারপরে এসে দেখবো ওগুলো কেমন হয়।
কি জানি ওগুলো কেমন হবে বড় হলে।
কি জানি ওগুলো কেমন বড় হবে,
আমার তো খুব মজা লাগছে, কতক্ষণ যে দেখবো।
কখন বড় হবে কি জানি, কতক্ষণে যে দেখবো কেমন কেমন হবে কি জানি, মজা লাগছে, এরকম মজা আমি কখনো দেখিনি।
কি জানি কেমন হবে, খুব মজা লাগছে। এরকম তো আমি আগে কখনো দেখিনি।
ও তোদের দিদিভাই, ওগুলো কি সত্যি জলে ভিজে বড় হয়?
হ্যাঁ রকি, আমিও তো আগে কখনো দেখিনি, দেখাই যাক না কি হয়।
তবে আমি বন্ধুদের কাছে শুনেছি ওগুলো নাকি জলে ভিজে অনেক বড় হয়ে যায়।
ওগুলো নাকি আবার জলে ভিজে বড় হয়, কি জানি কোথা থেকে শুনে যাও সব পাগলের দল। কি রবরের ছোট ছোট খেলনা, বোঝাও যাচ্ছে না কোনটা কি, ওগুলো নাকি আবার বড় হবে।
এই চিঙ্কি, তুই বিড়বিড় করে কি বলছিস রে চিঙ্কি?
কই কিছু বলিনি তো, কিছু বলিনি। গিন্নিটাকে আবার সবকিছু শুনতে হয়।
হ্যাঁ গো পাখি দিদি, আমিও ওগুলো আগে কিনেছি জানো তো। আমি আগে যেখানে থাকতাম ওইখানে একটা মেলাতে কিনেছিলাম। সত্যিই গো, অনেক বড় হয় না, তবে বেশ বড় হয় জানো তো। দেখবে কি সুন্দর দেখতে লাগবে বড় হলে।
তাই রিয়া দিদি ভাই, তাই? কত বড় হয় গো? অনেক বড়।
পাখি বললাম না খুব বড় হয় না, তবে মোটামুটি অনেকটাই বড় হয়।
বাচ্চারা তো সেই তখন থেকে খেলা করেই যাচ্ছে, বাগানে গল্প করছে। আমি যাই, গিয়ে বরং একবার দেখি জলের মধ্যে ওগুলো বড় হলো কিনা, তারপর বাচ্চাদেরকে ডাকবো। আরে আরে, সত্যি তো এগুলো কত বড় হয়ে গেছে। কতটুকু কতটুকু দেখেছিলাম, আর এই তো বেশ বড় হয়েছে। ব্যাঙ, মাছ, কাঁকড়া বিছে, পিঁপড়ে। যাই যাই বাচ্চাদের ডাকি। তোতা, পাখি, রকি, এদিকে আয়, দেখে যা এগুলো কত বড় হয়ে গেছে জলে ভিজে।
আরে আরে সত্যি তো পোকামাকড়গুলো কত বড় হয়ে গেছে দেখো। মাছ, ব্যাঙ, আরো কত কি, সব বড় হয়ে গেছে কেমন। আরে বাবা, মনে তো হচ্ছে ব্যাঙটা লাফ মেরে বাইরে বেরিয়ে আসবে।
এ কি, বাইরে তো চিৎকার কিসের? নিশ্চয়ই ওই খেলনাগুলো বড় হয়ে গেছে। যাই আমিও একটু দেখে আসি ওগুলো কেমন বড় হলো। আরে দাদা ভাই, সত্যিই তো এগুলো কত বড় হয়ে গেছে জলের মধ্যে থেকে। এ তো মনে হয় সারা রাত জল রেখে দিলে আরও বড় হয়ে যাবে। সত্যি অনেকটাই বড় হয়েছে, বেশ তো ভালো লাগছে দেখতে।
আমি একটু দেখি, আমি একটু দেখি কেমন বড় হয়েছে সবগুলো। কোনটা ধরি, কোনটা ধরি? হ্যাঁ, এই মাছটা ধরি। বাবা, কত বড় হয়ে গেছে মাছটা। আরে বাবা, কি সুন্দর মাছ, আমার গায়ে উঠে পড়লো তো।
আরে পাখি, তুই জলে নামলি কেন মা? তুই তো এই সন্ধ্যেবেলায় ভিজে যাবি।
তাতে কি হয়েছে, আমার তো খুব মজা হচ্ছে। Thank you পিসিমণি, thank you কাকা। যাই ওই দিকটাই যাই একটু। এত সুন্দর খেলনা এনে দিয়েছে বলে তোমাদের দুজনকে thank you কাকাই আর পিসিমণি। যাই আমি একটু ওইদিকে গিয়ে দেখে আসি মাছটাকে। ওয়াও, কি সুন্দর রেড কালারের মাছ, আর কি বড় হয়েছে এটা। আমার তো মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি।
পাখি, এই সন্ধ্যেবেলা গা ভেজাস না, মা বেরিয়ে এসে খুব মারবে কিন্তু তোকে, তখন আমাদেরকেও বকবে।
সত্যিই তো পাখিদের বাড়ি কত সুন্দর খেলনা এসছে। ভাগ্যিস আজকে বিকালবেলায় পাখিদের বাড়ি এসেছিলাম, তাই তো এত সুন্দর একটা মজার খেলনা দেখতে পেলাম।
দূর, কত ভালো ভালো খেলনা দিয়ে পাখি খেলে। এগুলো যদি আমার হতো তাহলে খুব ভালো হতো। যাই যাই আমি একটু ধরে দেখি। হ্যাঁ, এইটা ধরে দেখি। কি সুন্দর এগুলো, কেমন বড় হয়েছে। আমি তো প্রথমে ভেবেছিলাম বড়ই হবে না, কিন্তু কি সুন্দর বড় হয়েছে। কি সুন্দর লাগছে। আমি একটু নামবো, যদি পাখি বকা দেয়। নামি। এই চিঙ্কি, এখন তো সন্ধ্যাবেলা, তুই আর জলে নেমে ভিজিস না রে, তাহলে তোর মা বাড়ি গেলে তোকে খুব বকবে। তুই ওগুলো হাত দিয়ে দেখ, কিন্তু জলে নামিস না তুই। দেখেছো পাখি আমাকে কি সুন্দর বুঝিয়ে বললো, কিন্তু আমি সবসময় পাখির সাথে ঝগড়া। পাখি মনে হয় সত্যিই খুব ভালো, আমি আর ওর সাথে কখনো ঝগড়া করবো না।
আরে আরে, এত কি চিৎকার চেঁচামেচি হচ্ছে আমার উঠোনে? আরে বাবা, এগুলো আবার কি জলের মধ্যে কত বড় বড়, এগুলো কোত্থেকে ধরে নিয়ে আসলি রে পাখি দিদি ভাই?
আমি ধরে আনিনি, এগুলো সব কাকাই বাজার থেকে কিনে এনেছে।
আরে বাবা, কত সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায় এখন। সত্যি খুব সুন্দর খেলনা পেয়েছে পাখি দিদিভাই। কিন্তু দিদিভাই, এই সন্ধেবেলা আর তুমি ভিজো না, মা তাহলে খুব বকবে।
ও ঠাম্মি, আমি এক্ষুনি উঠে যাচ্ছি, তুমি আর মাকে বলো না, এই উঠে যাই জল থেকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নতুন খেলনা পেয়ে পাখি কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো বন্ধুরা আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। বিদায় বন্ধুরা।